সাধারণ মানুষের পরিষেবায় জঙ্গিপুর পুলিশ জেলার উদ্যোগে আয়োজিত দশটি ই স্কুটার ক্রিকেট গ্রাউন্ড মঞ্চ এবং ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম সহ ভেহিক্যাল ট্র্যাকিং সিস্টেমের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকলেন এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ সৈয়দ ওয়াকার রেজা জঙ্গিপুর পুলিশ জেলার এসপি অমিত কুমার সাউসহ অন্যান্য পুলিশ আধিকারিকরা এই প্রসঙ্গে কি বলেছেন জঙ্গিপুর পুলিশ জেলার এসপি অমিত কুমার সাউ আমরা দেখব আজকে জঙ্গিবা পুলিশ জেলাতে মাননীয় আমাদের এডিজি সাউথ বেঙ্গল স্যার আর মাননীয় ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জ স্যার এসছিলেন তো আজকে আমাদের ইম্পর্টেন্টলি চারটে সূচি ছিল নতুন করে আমাদের একটা সিলিউটিং ডায়েস বানানো হয়েছে ওটা আমাদের মাননীয় এডিজি স্যার আর ডিআইজি স্যার উদ্বোধন করলেন ওর সাথে সাথে আমরা দশটা ই স্কুটি লঞ্চ করেছি প্রত্যেক আমাদের পাঁচটা থানা আছে ওকে আমরা দিয়ে দেবো better patrolling আমাদের তেল ও ফুয়েল এফিসিয়েন্সিও ভালো হবে ও কত ফুয়েল লাগে না তো আমাদের যে ব্যাটারি দিওটা চলে যাবে আমাদের সেভ হবে কস্টগুলো ওর সাথে সাথে আমাদের একটা ক্রিকেট গ্রাউন্ড আমরা যেরকম আমরা সব কাজ করছি সেটাতে ওয়েলফেয়ার এন্ড স্পোর্টিং কালচার টা ডেভেলপ করছি সেজন্য আজকে আমাদের ক্রিকেট একটা গ্রাউন্ডটা উদ্বোধন করলাম সবথেকে ইম্পর্ট্যান্টলি আমাদের এখানে আপনারা জানেন আমাদের বিভিন্ন থানা अंतर्गतে অনেকগুলো সিসিটিভি বসানো হয়েছে তো ওই সিসিটিভিটা থানা থানাতে আছে ওর সাথে সাথে আমরা অনেকগুলো ক্যামেরা এখানেও নিয়ে এসেছি এখানে প্রায় আজকে তিনশো আঠাশ ক্যামেরা আমরা এখানে ভিউ করতে পারছি বিভিন্ন থানা অন্তর্গত লাগানো আছে বিভিন্ন সেট আপ করে এটা আমাদের এখানে সেট আপ করা হয়েছে ওর সাথে সাথে আমাদের একটা ভেহিকল ট্র্যাকিং সিস্টেম লঞ্চ করলাম যেখানে আমাদের হাইও মোবাইলগুলো কোথায় আছে কি আছে ওটা সব এখান থেকে আমরা অপারেট করতে পারবো ডাইরেকশন দিতে পারবো এই নিয়ে আমাদের একটা আজকে ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম উদ্বোধন হলো তো এটাই সব কর্মসূচি ছিল আশা করি আমাদের যে জাঙ্গিপুর বাসী আছে ওদের আমরা পুলিশ সবসময় তৎপর আছে আর এই সেবা দিতে আমরা নির্ধারিত আছি প্রত্যেক থানাতে যত ক্যামেরা আছে সবটাই আমরা দেখতে পারবো আরও কিছু দিনের মধ্যে যেটা আমি আগের থেকে আপনাদেরকে বলছি এই প্রসেসগুলো চলছে আরও ক্যামেরাগুলো আমরা নিয়ে আসবো যেটা খুবই ভালো এএনপিআর বা এরকম পিটিজেড ক্যামেরা সব নতুন টেকনোলজি দিয়ে আমরা ও ফেস রেকগনাইজান করতে পারবো কিছু ফেস রেকগনাইজানও আমরা এখানে আমরা বসিয়েছি দাদা ঠাকুর মোড়ে যেরকম বসানো হয়েছে তো এরকম জায়গা এরকম টেকনোলজিকে ইউজ করে আমরা ক্রাইম ডিটেকশন আর প্রিভেনশনের জন্য বাধ্য হয়েছি শুরু হয়ে গেছে বিয়ের মরশুম আর চলছে অফার। জীবনের বিশেষ বহরমপুরের নিজেকে সোনায় মুড়ে অনন্য ভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলঙ্কার লগরী সীতাহার বা চুরবালা ঝুমকো কানপাসার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে ডায়মন্ড তো রয়েছে তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে সেটা ডায়মন্ড হোক বা সোনা এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তালিশকের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন আজই আসুন তানিশকের ঠিকানা বহরমপুর খাগড়া নতুন বাজার মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে